আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আজকে আমি আবারও শুরু করতে চাচ্ছি আমার হচ্ছে সেই চীনা মুরগি খামার বা হচ্ছে চীনা মুরগি, যেটা আমি এর আগে আপনাদের দেখিয়েছি বা চীনা মুরগি আমি পালন করেছি আলহামদুলিল্লাহ। তো চীনা মুরগি আসলে অনেকদিন যাবতে পালন করতেছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। আমি চীনা মুরগিতে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট পেয়েছি, যার কারণে যেহেতু চীনা মুরগি আমার অনেক শেষ হয়ে গেছে, তো চীনা মুরগি শেষ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আবার চীনা মুরগিটা শুরু করার জন্য আমার ভাগ্নের থেকে আজকে চীনা মুরগি কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো বর্তমানে আমার কাছে এখন চীনা মুরগি মাত্র 4 পিস চীনা মুরগি আলহামদুলিল্লাহ আছে। তো ভাবলাম যে চীনা মুরগি যেহেতু আমার 4 পিস আছে, আরো এখানে যদি আরো 6 পিস যোগ করে দিই, 10 পিস মুরগি থেকে সুন্দরভাবে আমি আমার খামারটাকে আবার সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। তো যার কারণে আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে এখানে আমার এখানে বেশ কিছু চীনা হাঁস ছিল। তো চীনা হাঁস থাকার কারণে এখানে অনেক ডাস্ট জমা হয়ে গিয়েছে। তো সেইটা আমি আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে সুন্দরভাবে তাদেরকে থাকার একটা বাসস্থান বা থাকার একটা জায়গা পরিবেশ করে দেবো। যেহেতু এখন শীত পড়ে গিয়েছে, তো ঠান্ডার কারণে আসলে আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে চীনা মুরগি কিন্তু খুবই হচ্ছে আপনার হচ্ছে শক্তিশালী একটা মুরগি, বা চীনা মুরগি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তো চীনা মুরগির সমস্যা বলতে একটা সমস্যা, সেটা হচ্ছে যে চীনা মুরগি মূলত হচ্ছে ঠান্ডার একটা ভাব বা ঠান্ডার একটা সমস্যা আছে। ঠান্ডার সমস্যাটা হলে পরে একটু সমস্যা দেখা দেয়। তো সেই জন্য আমি ভাবছিলাম যদি ওদেরকে এভাবে খালি ফুলের মাঝে আগে রেখে দেয় তাহলে ওদেরকে অবশ্যই ঠান্ডা লাগবে। তো যার কারণে আমি চিন্তা ভাবনা করছি এখানে সুন্দরভাবে আমাদের যে আমরা ধানের যে খড়গুলো আছে বা ধানের যে হচ্ছে ডাস্টগুলো আছে খড়ের, সেই খড়ের ডাস্টগুলো ইনশাল্লাহ এখানে ব্যবহার করব, যাতে করে ওদের এখানে সমস্যা না হয় বা ওদের যেন ঠান্ডা না লাগে। তো কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সুন্দরভাবে এখানে পানি দিয়ে আগে এটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পরে এখানে একদম মুছে পুছে সুন্দর করে একটা পরিবেশ করছে আলহামদুলিল্লাহ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি পটাশের পানি দিয়ে সুন্দরভাবে এখানে স্প্রে করে দেবো ইনশাল্লাহ, বা আমার যে এখানে চীনা মুরগি যেখানে রাখবো ইনশাল্লাহ সেখানে আমি স্প্রে করে দেবো। তার কারণ হচ্ছে জীবাণু যেহেতু অনেকদিন যাবত এখানে চীনা হাঁস পালন করছে বা চীনা হাঁস থাকছে, যার কারণে এখানে সমস্যা হতেই পারে। যার কারণে আমি পটাশ দিয়ে সুন্দরভাবে এখানে স্প্রে করে দিলাম, যাতে এখানে জীবাণুনাশক বা জীবাণু যাতে সমস্যা না দেখা দেয়, যার কারণেই আসলে স্প্রেটা করা মূলত মূল উদ্দেশ্য আমার। তো আলহামদুলিল্লাহ আমার এখানে স্প্রেটা করা শেষ হয়ে গেল। এখন আমি বাড়ির পাশে ধান মাড়াই করেছি। তো ধান মাড়াই করার পরে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ধানের যে খড়ের ডাঁশগুলো আছে, সেই ডাঁশগুলো ইনশাল্লাহ আমি আমার মেঝেতে পেরে দেবো ইনশাল্লাহ। চীনা মুরগি যেখানে রাখবো তার মেঝেতে ইনশাল্লাহ পেরে দেবো, যাতে করে ওদের গরমের ভাবটা এখানে থাকে, যার কারণে ওদের ঠান্ডা লাগবে না ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এখানে ওদের পরে থাকার পরিবেশটা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল। তো এখন হচ্ছে আমার মামাতো ভাই, অর্থাৎ আমার ছোট মামাতো ভাই সঙ্গে করে নিয়ে আমি হচ্ছে চীনা মুরগি আনতে যাচ্ছি। তো ছোট মামাতো ভাই সে একটা চীনা মুরগি কিনবে, সে খাওয়ার জন্য নেবে আলহামদুলিল্লাহ। তো যেহেতু চীনা মুরগি সম্বন্ধে অনেকে জানেন, চীনা মুরগির মাংস কিন্তু অনেক টেস্টি আর ডিমগুলো খেতে খুব দারুণ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অবশেষে আমরা আমাদের সেই যে মামার বাসা থেকে বা যে ভাগ্নের বাসা থেকে চীনা মুরগিগুলো নেবো তার এখানে চলে আসলাম আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা ওর বাসায় এসে ও বাড়ির মধ্যে থেকে বললো, মামা তুমি নিজেই বেছে বেছে তোমার যতগুলো মুরগি ইনশাল্লাহ লাগে তুমি ততগুলো নিয়ে ইনশাল্লাহ যাও, সমস্যা নেই। তো যাই হোক, ওর কথা মতো শুনে ওর হচ্ছে খামার থেকে বা ওর হচ্ছে যে ছোট্ট একটা খামার আলহামদুলিল্লাহ, সেই খামার থেকে আমি এক এক করে মুরগিগুলো সুন্দর করে আমি হচ্ছে খাঁচিতে ভরতেছিলাম এবং আমি যে বস্তা নিয়ে গেছি সেই বস্তার মাঝে ভরে ফেলবো ইনশাল্লাহ। তো তাই দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে থেকে একটি এক এক করে বস্তার মধ্যে ভরে ইনশাল্লাহ আমি আমার বাসার দিকে রওনা হলাম আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে আমার সাথে সাথে।